এটা কোনো বাস্তব সিনেমার দৃশ্য নয়, এটা আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের চরের বাস্তব জীবন। এভাবেই কাদায় রাস্তা ধরে ঠেলে ঠেলে একজন অসুস্থ মানুষকে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে, শুধু একটা সেতুর অভাবে, একটা রাস্তা না থাকার কারণে হাজারো মানুষের জীবন ঝরে পড়ছে অকালে। চারপাশের থই থই কাদা, নিচে পানি, উপর দিয়ে ভ্যান গড়াচ্ছে না। এই কষ্ট শুধু শরীরের না, এটা আত্মার গভীর যন্ত্রণার কাহিনী। প্রতিদিন এমন দৃশ্য এই চরে ঘটে চলেছে অনবরত, কখনো প্রসূতি মায়ের জন্য, কখনো বা স্কুলগামী শিশুর জন্য, কখনো বয়স্ক দাদার জন্য। সবাই এই কাদায় রাস্তা মাড়িয়ে পার হতে চায়, কিন্তু তাদের জন্য নেই কোনো সেতু, নেই কোনো পাকা রাস্তা। আমাদের প্রশ্ন, এই মানুষগুলো কি এই দেশের নাগরিক নয়? এই সন্তানরা কি এই দেশের ভবিষ্যৎ নয়? কেন তাদের এই কষ্ট? আমরা সরকারের কাছে এবং সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাই, দয়া করে এই রামকৃষ্ণপুর ইউনিয়ন চরের একটি সেতু নির্মাণ করা হোক। এই মানুষগুলোর কষ্টের একটা স্থায়ী সমাধান হোক। একটা সেতু মানে উন্নয়ন নয়, এটা হবে এই অঞ্চলের মানুষের বেঁচে থাকার পথ।